আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সবার, কেমন আছে? আপনারা সবাই কম বেশি জেনে থাকবেন বাংলাদেশে যে বর্তমানে ওমরার যে পরিস্থিতি, ওমরা ভিসার আসলে খুব ভয়াবহ এবং খুব জটিল। এই পরিস্থিতিটাকে কাজে লাগিয়ে একটা চক্র প্রতারণা শুরু করেছে। আজকে ফেসবুক স্ক্রল করতে করতে একজনের সাথে আমার পরিচয় হয়, তার সাথে আমি কথা বলি একজন গ্রাহক হিসাবে যে আমার ৩১ জন হাজি আছে, আমি ভিসা করতে চাই, ট্রান্সপোর্ট সহ কত, ট্রান্সপোর্ট ছাড়া কত। সে আমাকে ট্রান্সপোর্ট সহ আমার ১৯,৫০০ টাকা অফার করে এবং ট্রান্সপোর্ট ছাড়া ১৭,৫০০ টাকা সে আমার অফার করে। তা আপনারা সবাই কম বেশি জানবেন যে বর্তমান পরিস্থিতিতে যেখানে ২৩, ২৪, ২৫ হাজার টাকা লাগতেছে শুধু একটা ভিসা বের করতে, সেখানে সে ১৭,৫০০ টাকায় আমাদেরকে ভিসা অফার করতেছে। আসলে এটা প্রতারক চক্র ছাড়া আর কিছুই না। কারণ এখন বর্তমান পরিস্থিতিতে এই প্রাইজে ভিসা বের করা খুব টাফ। যেহেতু আমি নিজে থাকি সৌদিতে বা মক্কাতে, বিভিন্ন এজেন্সির সাথে বা বিভিন্ন শরিকের সাথে আমার সরাসরি কথা হয়। ২৪,০০০-এর নিচে বা ২৩,০০০, ২৫,০০০ এর কমে আসলে শুধু ভিসা বের করা কোনোভাবেই পসিবল না। তো এই জন্য বিভিন্ন ট্রাভেলসের মালিক বা বিভিন্ন মোয়াল্লেম সাহেব সবার দৃষ্টি আকর্ষণ করবো বা সাধারণ মানুষের দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা অবশ্যই যাচাই বাছাই করে নির্দিষ্ট লোকের কাছে চিনে জেনে বুঝে তাদের সাথে লেনদেন করবেন। হয়তোবা ১৭,৫০০ টাকা এটা ছোটো একটা অ্যামাউন্ট, যখন আপনি ৩০ জন বা ৩৫ জনের বড় একটা গ্রুপ করার চেষ্টা করবেন, তখন অ্যামাউন্টটা কিন্তু অনেক বড় হয়ে যাবে। আর এরকম প্রতারক চক্র আমরা আগে পরে খুব বেশি দেখছি। যাই হোক, এই ভিডিওটি করার মূল উদ্দেশ্য হলো সবাইকে সতর্ক করার। আপনারা সবাই জেনে বুঝে মানুষের সাথে লেনদেন করবেন এবং ভিসার জন্য কথা বলবেন। আর যদি আমাদের সাথে আপনি কাজ করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আল মাকাম ইন্টারন্যাশনাল হজ অ্যান্ড ওমরা সার্ভিস দীর্ঘদিন যাবৎ হাজিদের সেবায় নিয়োজিত আছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।